আনন্দ, বিস্ময়সূচক, দুঃখ, বেদনার অনুভূতি প্রকাশের ক্ষেত্রে এই বাক্যগুলি ব্যবহৃত হয়।
These sentences are used to express feelings of joy,
high, আপনি কেমন আছেন?
Hi. How do you do?
High, আপনার চাকুরির কি খবর?
Hi. What about your job?
হায়, আমার পোড়া কপাল!
Alas, I am undone.
উপস, সে আমাকে অনেক কষ্ট দিয়েছে।
Oops. He's giving me so much trouble.
Ouch, সে আমাকে খারাপভাবে আঘাত করে।
Ouch. He hurts me badly.
আরে, আমাকে পরীক্ষা করতে দাও।
Hey, let me check.
ও, আমি ভুলে গেছি।
I forgot.
ও, এটা অবিশ্বাস্য।
This is unbelievable.
ও, আপনারা একে অপরকে চেনেন।
You know each other.
আরে, সহজ করে নিন।
Hey, take it easy.